একদা এক ব্যক্তি নামাজের উদ্দেশ্যে মসজিদে রওনা দিল, কিন্তু দিনটি ছিল বর্ষার, যার কারণে পথিমধ্যে কাদায় পড়ে গিয়ে তার কাপড় নোংরা হয়ে যায়। এই জন্য সেই ব্যক্তি বাসায় গিয়ে গোসল করে পুনরায় মসজিদের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু আবার সেই একই জায়গায় কাদায় পড়ে যায়। কিন্তু সে হতাশ না হয়ে বাসায় ফিরে গোসল করে পরিষ্কার কাপড় পরে পুনরায় মসজিদে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এইবার সে দেখতে পায় আলোর মতো এক উজ্জ্বল ব্যক্তি তার দিকে এগিয়ে আসছে। আগন্তুকটি তার কাছে এসে বলল, আসুন, আমি আপনাকে রাস্তা পার হতে সাহায্য করছি, না হলে আপনি পুনরায় কাদায় পড়ে যাবেন। তারপর সে অচেনা লোকটি তাকে কাদাযুক্ত রাস্তা পার হতে সাহায্য করলো এবং মসজিদ পর্যন্ত নিরাপদে পৌঁছে দিল। মসজিদে পৌঁছে অপরিচিত ব্যক্তি জিজ্ঞাসা করলো কেন তিনি তাকে সাহায্য করেছেন এবং তার পরিচয় কি। অপরিচিত লোকটি উত্তরে বলল, আমি ইবলিশ শয়তান। সে বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলো, সে শয়তান হওয়া সত্ত্বেও কেন তাকে নামাজ পড়তে যাওয়ার জন্য সাহায্য করলো? শয়তান জবাব দিল, যখন তুমি প্রথমবার কাদায় পড়ে যাওয়া সত্ত্বেও বাসায় গিয়ে পবিত্র হয়ে মসজিদে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ালে, তখন আল্লাহ তোমার সকল গুনাহ মাফ করে দেন। যখন তুমি দ্বিতীয়বার একই কাজ করলে, তখন আল্লাহ তোমার পুরো পরিবারের সকলে গুনাহ মাফ করে দেন। আমি ভয় পাচ্ছিলাম যদি তুমি আবারও কাদায় পড়ে যাও, তাহলে আল্লাহ হয়তো তোমার পুরো প্রতিবেশী সবাইকে মাফ করে দেবেন। এই ভয়ে আমি তোমাকে সাহায্য করেছি।